তো আমার পেছনে আপনারা যে নদীটা দেখতে পাচ্ছেন এটা হলো সুপতি নদী। আর এই পেছনে যে দেখে এই হলো বঙ্গোপসাগর। তো আমরা বাংলাদেশের বন বিভাগের শরণখোলা রেঞ্জের পূর্ব বন বিভাগ বাগেরহাটের যে কচিখালি যে ফরেস্ট অফিস, সেই কচিখালি ফরেস্ট অফিসের পাড়ে আছি। এবং এটা একদমই অবস্থিত বাংলাদেশের এই প্রান্তে, একদম শেষ ল্যান্ড এটা। এর ওপারেই ডিমের চর। আমরা ডিমের চরের পুরোটাই ট্রেল করে দেখেছি। এখন আছি আমরা কচিখালি অফিস পাড়ে। তো অফিসিয়ালি আপনারা বলতেই পারেন যে আমরা বাংলাদেশের এই রেঞ্জের ল্যান্ডমার্কের একদম শেষ স্থানেই আছি। এরপরেই বঙ্গোপসাগর শুরু।